এবার গণধর্ষণের শিকার দুই নারীকে উদ্ধার করল বৈষম্য বিরোধী ছাত্ররা। ঢাকার কেরানীগঞ্জ থেকে তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
প্রস্রাবের রাস্তাতে কেউ হাত ঢুকাই দিছে, একসাথে কেউ পায়খানার রাস্তাতে হাত ঢুকাই দিছে, কেউ আমার বুকে ধরতেছে, পায়জামাটা আমার হাঁটুর নিচে নামাই ফেলেছে, খুলে লাইছে পায়জামাটা।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে এমন কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরা হবে যেগুলো দেখলে আপনারা প্রত্যেকেই অবাক হয়ে যাবেন। দর্শক মণ্ডলী, এমন কর্মকাণ্ড যদি কারোর সাথে ঘটে বা আপনি আমার সাথে ঘটতো তাহলে কি হতো, আপনারা যদি ভিডিওটি দেখার পর এটা চিন্তা করেন তাহলে আপনাদের চোখ বেয়ে পানি পড়বে। দর্শক মণ্ডলী, আমি কথা বাড়াচ্ছি না, আমি এক এক করে ভিডিওগুলো আপনাদের সামনে প্লে করে দিচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখে আসুন।
আমার চারদিক থেকে ঘিরা ফেলাইছে, চারদিক থেকে একদম সব মিলা ঘিরা ফেলাইছে, হাজারে হাজার লোক। পরে মনে করেন কেউ ইটদা দিতেছে, কেউ বাঁশদা দিতেছে, কেউ লাইতেছে, কেউ ঘুষাইতেছে। আমি আপনার শনিবার দিন চারটা সাড়ে চারটার দিকে সাইনবোর্ড গেছিলাম, কিছু যেহেতু আমি সাংবাদিকতা করি, কিছু নিউজের কালেকশন করার জন্য ওখানে গেছিলাম। তো দূর থেকে মানুষ বলতেছে যে ক্যামেরা মোবাইল কিছু আপনারা ভিডিও করেন না, ভিডিও করলে ওরা মারবো। হ্যাঁ, তো আমার সাথে যারা দুজন ছিল ওরা বলতেছে যে আরে চল মোবাইল আমি ব্যাগে বইরে, এই কথা শোনার পরে মোবাইল ব্যাগে বইরে ফেলাইছি, ব্যাগে বইরে পরে যাইতেছি। পরে যখন সাইনবোর্ডের কাছাকাছি সাইনবোর্ডের কাছাকাছি গেছি, যাওয়ার পরে আমার দুই লোক বলতেছে যে আপনি সাংবাদিক না? আমি বলছি যে হ্যাঁ ভাই সাংবাদিক। পরে বলতেছে আপনি কার্ডটা ব্যাগে ভরেন। পরে আমি কার্ডটা ব্যাগে ভরে ফেলাইছি। ভরে ফেলানোর পরে পিছের থেকে জানি কে বলছে যে সাংবাদিক, শুধু এটুকু আমার কানে আছে সাংবাদিক বলছে। বলার পরে আমার চারদিক থেকে ঘিরে ফেলাইছে, চারদিক থেকে একদম সব মিলা ঘিরে ফেলাইছে, হাজারে হাজার লোক। পরে মনে করেন কেউ ইটদা দিতেছে, কেউ বাঁশদা দিতেছে, কেউ লাইতেছে, কেউ ঘুষাইতেছে। আর অগমধ্যে কিছু লোক আমার কয়েকজন মিলা প্রস্রাবের রাস্তাতে কেউ হাত ঢুকাই দিছে, একসাথে কেউ পায়খানার রাস্তাতে হাত ঢুকাই দিছে, কেউ আমার মুখে ধরতেছে। পরে আমার যে ব্যাগটা ছিল ব্যাগটার মধ্যে ব্যাগটা নিয়ে পারাপারি করে আমি কই ভাই ব্যাগে যা সব লেজা আমার বাথরুম না, আমার বাপ লাগো, আমার আমার ইজ্জতে হাত দিও না। পরে ব্যাগটা টাইনা ছিঁড়ে ফেলাইছে ব্যাগের, আমার তো আমার পিন্দনের জামা ছিঁড়া লাইছে, আমার কোটি আছিল কোটি ছিঁড়ে ফেলাইছে। পরে আমি একটা ব্যাগ, যে ব্যাগটা আমি নিয়েছিলাম ব্যাগটা তো ছিঁড়া ছিঁড়া ব্যাগটা আমি বুকের মধ্যে যাইতে ধরে রাখছি যাতে আমার বুকে হাত দিতে না পারে। আর ওই ব্যাগটা কারাকারি করছে, আমি ব্যাগটা ছাড়ি নাই, পায়জামাটা আমার হাঁটুর নিচে নামায় ফেলাইছে, খুলে লাইছে পায়জামাটা। পরে আমি এক হাত দিয়ে পায়জামা টানতেছি, আরেক হাত দিয়ে এদিকে ব্যাগটা ধরছি। তখন পকেট থেকে গ্যাস লাইট বাইর করে এই যে আমার এই এই জায়গাটা এই জায়গাটি এই জায়গাটি পরে এই চোখে এই জায়গা দিয়ে পরে গ্যাস লাইটে আগুনটা পরে সেক দিছে ওরা আমার পায়জামাটা পুরো খোলার জন্য। উদ্দেশ্য ছিল আমার ধর্ষণ করার। পরে এরকম দশটা দশটা আমি একবার পায়জামা ধরে আবার জামা ধরে জামা তো ছিঁড়ে এলেছে। পরে আগুনে সেকা খাইয়াও আমি ব্যাগ এমনি ধরে রাখছি, রাস্তা আর ব্যাগ রাখতে পারি নাই, দিয়ে আমার মাটিতে সবাই ফেলাইতেছে।
এর মধ্যে আমি তো চিৎকার পারতেছি, ভাই আমার তোমরা আমার বাপ লাগো, তোমরা আমার আমার ছাইরা দাও, আমার এরকম আমার ছাইরা দাও। এর মধ্যে কাউন্সিলর ইকবাল আছে না, পরে উনি আসছে, উনি এসে উনিও পারাপারি করছে নাকি, আমি উনি আমার বলছে যে আমি তো পারাপারি করছি তোর ব্যাগটা নেওয়ার জন্য, তুই ব্যাগটা দিস না কেন? আমি ব্যাগটা দিলে আমার তো সামনে দা ছিঁড়া, আমার তো জামার সামনে দেওয়ার কিছু নাই, আমি ব্যাগটা আমি শরীর রাখছি, আমি ব্যাগটা দেবো কেমনে? তুই ব্যাগটা দিয়ে দিলি, আমি ব্যাগ তো দিয়ে দিছি, আমার মোবাইল টোবাইল সব নিয়ে গেছে, শুধু খালি ব্যাগটা রাখছি, শরীরটা রাখার জন্য রাখছিলাম। পরে এর মধ্যে যখন উপর থেকে ফাঁকা গুলি ছুটছে আপনার ডিবিএ তারপর ইয়েতে প্রশাসন, তখন ওরা সরাই ছিটাই গেছে গা। যার পরে পরে ইকবালে একটা ই ডাকছে আপনার যে ওরা আহত হইলে যে কারোরে হাসপাতালে বা কোথাও পাঠার জন্য ওরা একটা নিজ নিজস্ব একটা অটো রাখছে, মিশু রাখছে, ওই মিশুরা দিয়ে বলছে যে ওরা নিয়ে হাসপাতালে পৌঁছে দিয়াবি, নাহলে মরে যাবো, ওরা নিয়ে কোনো রকম পৌঁছে দিয়ে। পরে ওনারা আমারে হাসপাতালে পৌঁছে দিয়েছে এবং যাইতে যেতে যে লোকটা আমার নিয়ে আসছে উনি বলছে যে আপনার ভাগ্য ভালো যে আপনারা ওরা মাইরা ফেলায় নাই, আর এদিক দা এই সকাল থেকে এই রাস্তা দিয়ে যতগুলো মেয়ে গেছে কারো কেউ ইজ্জত নিয়ে যাইতে পারেনি আর কাউরে বাঁচায় রাখেনি, ওরা সবাই দর্শন করছে, গণ দর্শন করছে সবাই মিল্লা। আপনার ভাগ্য ভালো যে আপনার পায়জামাটা খুলতে পারেনি, আপনি বাইচে গেছেন, আপনার পায়জামা আমি টাইনে ধরে উড়াই দিচ্ছি, ওরা নামাইছে, আমি উড়াইছি নামাইছি। ওই লোকটা বলছে, আমি জানি না উনি সত্য বলছেন না মিথ্যা বলছে, যে উনি আমার পায়জামা নাকি তুলে দিচ্ছে। ওই লোকটা আমার পরে আপনার নিয়ে আসছে খানপুরে, খানপুরে আনার পর খানপুর বলছে যে না আমরা এর যে ঘটনা এখানে শুধু দুইটা ব্যথার ইঞ্জেকশন দিচ্ছে, দেওয়ার পরে আপনার আপনার ভিক্টোরিয়া নিয়ে যান। পরে ভিক্টোরিয়া আনছে, ভিক্টোরিয়া গেছে আমরা রাখতাম না, হেরা ইয়াত নিয়ে যান, ঢাকা মেডিকেল নিয়ে যান, এদিকে হ্যাঁ চিকিৎসা হবে না। পরে আমি ডরে ঢাকা মেডিকেল যাইনি, কারণ আমার তো কিছুক্ষণ আগে ওর এই জায়গায় লাঞ্ছিত করছে বা মারধর করছে, এখন আমি যদি যাই আবার বলছে যে অ্যাম্বুলেন্স দেওয়া কোনো রোগী, যে লোক আমার হাসপাতালে নিয়ে আসছে ওই লোক বলছে যে যদি এদিক দিয়ে কোনো লোক গেছে ওই লোকেরও ওরা হাসপাতালের রুগী নামায়া ওই ড্রাইভারের মারছে, গাড়ির মধ্যে আগুন দিছে। আর আমি চিন্তা করছি যদি আমার নিয়ে গেলে যদি দেখে যে আমি আমার চিনালাই তো আবার আমার আমার তো মারবো, আমার আমার তো লোকজন আমার আত্মীয়, আমার ছেলে, আমার ভাইটাই ওরা সবাই যাইতে পারে, অগস্ট যদি হামলা করে, এই হামলার শিকারের ভয়ে, হামলার ভয়ে আমি আর ঢাকা মেডিকেল যাই নাই, আমি এই ইয়েতে ভিক্টোরিয়া সাধারণ ট্রিটমেন্ট নিয়ে আমি এখন বাসায় আছি, বাসায় আছি। কিন্তু আমার এই যে মাথাটা, আমি এই মাথাটা আমি কইতে পারি না আমার মাথার মধ্যে কি আছে না আছে, মাথার মধ্যে কোনো বোধ শক্তি কোনো কিছু মাথার মধ্যে বাইরেছে, মাথার এন্দা বাইরেছে, এদিক দিয়ে বাইরেছে, এটা আমি কইতে পারি না। মাথাটা যে দড়ি ধরলে মনে হয় যেমন শক্ত তো কাঠের মতন লাগে আমার মাথা, যে মাথা আমি কইতে পারি না আমার মাথাটা আছে কিনা নাই। আর এদিকে তো অবস্থা খুবই খারাপ অবস্থা আর কি। উনি পরে উনি বলছে যে তোরা অরে মারলি কেন, উনি এটা বলছে যে তোরা তোরা অরে মারলি কেন, এটা ইকবালে বলছে যে তোরা অরে মারলি কেন, হয়তো আমগো আমগো নিজে লোক, সাংবাদিক আমগো ছোট বোন, আমগো ছোট বোন অনেক কি লেগে মারছে, উনি এটা বলছে। তো ওইখানে যারা নেতৃত্ব ছিল, যারা নেতৃত্ব ছিল এখানে জাহাঙ্গীর আছে, তারপরে কাউন্সিলর ইকবাল আছে।
গণধর্ষণের শিকার দুই নারীকে উদ্ধার করল বৈষম্য বিরোধী ছাত্ররা। ঢাকার কেরানীগঞ্জ থেকে তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ধর্ষণের সহযোগী হিসেবে অভিযুক্ত ধর্ষকের মাকে আটক করে সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছে ছাত্র জনতা। কেরানীগঞ্জ প্রতিনিধি রাজু আহমেদের সহায়তায় অরণ্য গফুরের রিপোর্ট।
ওভারটাইম শেষে বুধবার রাত নটার দিকে বাসায় ফিরছিলেন দুই গার্মেন্টস কন্যা। পথে কেরানীগঞ্জের তেঘরিয়া মুজাহিদনগর থেকে তাদের অপহরণ করে স্থানীয় প্রভাবশালী যুবক শিপন। ছয় জন মিলে তাদের উপর চালায় পাশবিক নির্যাতন। এক নারী পালাতে সক্ষম হয়ে জানায় কদমতলী সড়কে থাকা ছাত্রদের। রাতব্যাপী অভিযানের পর ভোরে বাকি জনকে উদ্ধার করে ছাত্ররা।
যখন আমার জ্ঞান ফিরলো তখন আমি দেখলাম যে আমি ভিতরে আটকা, বাইরে থেকে তালা মারা। অনেক চেষ্টা।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু কয়েকটি ভিডিও দেখে এসেছেন, টানা কয়েকটি ভিডিও, দুই দুইটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। ভিডিওগুলো কি সম্পর্কিত এবং তাদের সাথে যে নির্যাতন অবিচার ঘটেছে সে বিষয়গুলো হয়তোবা আপনাদের সামনে এতক্ষণে তুলে ধরা হয়েছে, আপনারা বুঝতে পারার কথা। এই বিষয়গুলো নিয়ে আপনার মূল্যবান মন্তব্য আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার পাশাপাশি পুলিশের যে সকল ঊর্ধ্বতন কর্মকর্তা জনসাধারণকে সবসময় জিম্মি করে এক কথায় বলতে গেলে কোণঠাসা করে রাখার চেষ্টা করতো, তারা কিন্তু প্রত্যেকেই এখন দেশ থেকে পালিয়েছে অথবা আত্মগোপনে আছে। তার মধ্যে পুলিশের আইজিপি থেকে শুরু করে ডিবি প্রধান হারুন, তিনি মাঝে মাঝে শোনা যাচ্ছে জীবিত আছেন কি নেই সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ, কারণ তার অবস্থা মুমূর্ষু, গণপিটুনি খেয়েছেন। বিপ্লব কুমার, তার অবস্থা কোথায় কিভাবে আছেন সেটা এখন পর্যন্ত জানা যায়নি। এরকম ভাবে পুলিশের আরো ঊর্ধ্বতন অনেক কর্মকর্তা যারা ফ্রন্ট লাইনে থেকে সবসময় জামাত বিএনপির উপর নির্মম অত্যাচার চালাতো, তারা কিন্তু এখন আর মাঠে তো দেখাই যাচ্ছে না, চাকরিতে তো নেই, তারা কোথায় আছেন সেটাও কিন্তু এখন পর্যন্ত সেরকম ভাবে খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। দর্শক মণ্ডলী, সার্বিকভাবে এই বিষয়গুলো নিয়ে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এখন পর্যন্ত কিন্তু কোটা সংস্কার করতে গিয়ে তারা দেশ সংস্কারের দায়িত্ব পেয়েছেন এবং এক কথায় বলতে গেলে ডক্টর মিজানুর রহমান আজহারী তার ফেসবুকে প্রথমে এই কথাটি বলেছিলেন যে শুধুমাত্র কোটা সংস্কার নয়, সারা দেশটাকেই একটা সংস্কার প্রয়োজন এবং ধীরে ধীরে আপনারা দেখেছেন সেদিকেই কিন্তু বাংলাদেশ ধাবিত হচ্ছে। এবং এই যে একটা শাসন পনেরো বছর থেকে যে শাসনটি চলতেছিল সেটার অবসান ঘটার পর শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পর আওয়ামী লীগ এক কথায় বলতে গেলে তাদের পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ থেকে পদত্যাগ করে চলে যায় এবং তারপর পনেরোই আগস্ট তাদের প্রথম যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী অর্থাৎ শোক দিবস, সেটা ছুটি বাতিল করে সরকার এবং সেখানে কিন্তু ধানমন্ডি বত্রিশ থেকে শুরু করে কোথাও কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের তেমন উপস্থিতি দেখা যায়নি। মাত্র দশ দিনের ব্যবধানে যে দলটি গত বছরও ঢাক ঢোল পিটিয়ে সারা দেশ একদম খিচুড়ি পাকিয়ে একদম বিনাশ করে ফেলেছে এক কথায় বলতে গেলে, সেই দলটি হঠাৎ করে কেমন জানি নির্জীব হয়ে গেল। এর পেছনের কারণ কি সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর পরবর্তী আপডেট পেতে যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।